হ্যালো বন্ধুরা, আজকে মাংসের রোস্ট করছি। এবার প্রিপারেশনটা দেখাবো, মাংসটা দেখালাম। হ্যালো, এই মশলাগুলো আমি পেস্ট করে নেব দই দিয়ে। দিয়ে দিচ্ছি। এইবারে লঙ্কার গুঁড়ো দেবো একটু, চাট লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা পেস্ট করে রেখেছি, হয়ে গেছে। এবার তেল দিলাম, সাদা তেল দিতে হবে, সাদা তেল দিচ্ছি। অল্প করে পেঁয়াজ কড়াতে দিয়ে দিলাম, ভেজে নামিয়ে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজটা তুলে নেব। ভেজে নিচ্ছি একটু। ম্যাডাম জি রান্না করতে করতে একটু রেস্ট নিচ্ছে। এবার একটু লাল লাল হলে তুলে নিতে হবে। মাংসটাকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে মশলাটাকে ছেড়ে দিলাম। টমেটো সসটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। হাফ চামচ হাফ চামচ দিলেও হয়ে যাবে। কষিয়ে নিলাম, নিয়ে তেল ছেড়ে এসেছে। এবার মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আর এর জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে নেড়ে নিচ্ছি। জল দেবো না দুধ দেবো? আচ্ছা, জলের মধ্যে একটু দুধ গোলা দিয়ে দিলাম, জলে দুধ দিয়ে দিলাম। যে কোনো লিকুইড দুধ দিতে পারবেন, আমার দুধটা এই মুহূর্তে কাছে নেই, সেই জন্য আমি একটু গোলা দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা ছেড়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম।
এখন ঢাকাটা দিয়ে দিলাম। একটু 10-15 মিনিট ধরে একটু মাংসটা সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট বলেছিলাম, 10 মিনিট বাদে ঢাকাটা খুললাম, খুলে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে এই গুঁড়োটা একটু গরম মশলার গুঁড়ো, জয়ফল, জয়িত্রী, গরম মশলা দিয়ে একটু গুঁড়ো দিয়ে দিলাম। বেরেস্তাটা দিয়ে দিলাম। গোলাপ জল, কেওড়ার জল দিলাম। গোলাপ জল দিলাম, চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প। এইবারে এটাকে আমি একটু চাপা দিয়ে দিলাম, একটু সিমে চাপা দিয়ে আস্তে আস্তে হয়ে যাবে রান্না শেষ। বলেছি সিমে দিলাম। বন্ধুরা, মাংস হয়ে গেছে, সুন্দর গলে গেছে, গলে গেছে, আমার রোস্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে মাংস গলে গেছে। টেস্ট করার পালা, একটু টেস্ট। বন্ধুরা, খেয়ে দেখি টেস্ট করে কেমন হয়েছে। দারুণ দারুণ দারুণ। গলে গেছে, দারুণ সুন্দর মতন, একদম বিয়ে বাড়ির মতন হবে, সুন্দর, first class, first class, first class.